যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের জন্য আজকে আমি একটা প্রসেস বলে দিচ্ছি, আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। শুধু এই সিস্টেমে একটা যদি আবেদন করতে পারেন তাহলে আপনি সাত দিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তবে শর্ত হচ্ছে এখানে একটা, যদি আপনি চারটা ক্রাইটেরিয়া পুরা করে থাকেন তাহলে আপনি এইভাবে আবেদন করতে পারেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। ফার্স্ট কন্ডিশন যেটা হচ্ছে, আপনার পোস্টে মিনিমাম এক মাসের একটা করে ফটো লাগবে। প্রত্যেক দিন আপনি একটা করে ফটো পোস্ট করছেন, একটা টেক্সট দিচ্ছেন, একটা রিলস ভিডিও আছে এবং নাম্বার চারে একটা লং ভিডিও আছে। যদি আপনার এই ধরনের অরিজিনাল এবং এই চারটা ক্রাইটেরিয়া পূরণ করা থাকে তাহলে আপনি এই প্রসেসে একটা আবেদন করুন। আপনি স্ক্রিনটা ফলো করুন, আমি আবেদনের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে আবেদন করেন, আপনি সাত দিনের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন।
আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস আছে আপনি সেটা ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনার ছবি, অথবা এখানেও আছে আপনার ছবি, অথবা এখানেও একটা ড্যাশবোর্ড আছে। আপনি এই ছবিটার উপরে একটা ক্লিক করে দিবেন। আমি ছবির উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আপনার পেজ বা প্রোফাইলে নিয়ে চলে যাবে। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এবং পাশে দেখতে পারবেন এখানে একটা থ্রি ডট মেনু আছে। আপনি এই থ্রি ডট মেনুতে একটা জাস্ট টেপ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন পেজ স্ট্যাটাস নামের যে অপশনটা আছে, আপনি পেজ স্ট্যাটাস নামের অপশনটাতে একটা টেপ করে দিবেন। দেওয়ার পর এখানে এসে আপনি এই পেজ স্ট্যাটাসের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনি এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। নেক্সট পেজ রিকমেন্ডেশন এখানে চলে যাবেন, গিয়ে এখানের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই তিনটা এই দুইটা স্ক্রিনশট নিয়ে তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে ব্যাক দিবেন। দেওয়ার পর স্ক্রল ডাউন করলে নিচের দিকে চলে যাবেন। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দেন। দেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন সাপোর্ট নামের একটি অপশন আছে, সাপোর্ট অথবা টুলস। আপনি চলে যাবেন সাপোর্টের মধ্যে। তো সাপোর্টে আসার পর এখান থেকে দেখতে পারবেন রিপোর্টের টেকনিক্যাল প্রবলেম, রিপোর্টের টেকনিক্যাল প্রবলেম, এখানে একটা টেপ করে দেবেন। একটা রিপোর্ট তৈরি হচ্ছে, অটোমেটিকলি এটা তৈরি হয়ে যাবে। যাওয়ার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবেন ইনক্লুড, ইনক্লুড নামের যে অপশনটি আছে এখানে একটা টেপ করে দেবেন। দেওয়ার পর আপনার কোনটাতে মনিটাইজেশন চাচ্ছেন, আপনার পেজ নাকি প্রোফাইল, এখান থেকে খুঁজে বের করে নেবেন। আপনার পেজ যদি হয়, এই দেখেন পেজ এবং প্রোফাইলের অপশনও নিচেও আছে, এখান থেকে আপনি পেজে চলে যাবেন যদি আপনার পেজ হয়, আর যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইলে চলে যাবেন। আমি চলে যাচ্ছি পেজে। এখানে আসার পর আপনি যে স্ক্রিন রেকর্ডও দিতে পারেন, যদি আপনি স্ক্রিন রেকর্ড যেটা করে নিচ্ছেন ওটাও দিতে পারেন, বা আপনাকে যে দুইটা আমি স্ক্রিনশট নিতে বলছি আপনি এখান থেকে এই যে আপলোড অপশন আছে, আপলোড ফ্রম ফোন, এখান থেকে ওই স্ক্রিনশটের ফটো দুইটা দিয়ে দিবেন। এবং আমি একটা টেক্সট এই কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, এই টেক্সটটা কপি করে এই ঘরের ভিতরে আপনি দিয়ে দিবেন। শুধু এখানে আপনার পেজের লিঙ্কটা অ্যাড করে দিবেন। এতটুকুই দেওয়ার পর এখান থেকে এই দেখেন সাবমিট অপশন আছে, আপনি এই সাবমিট অপশনে দিয়ে দেবেন। আশা করি আপনি সাত দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন।
যদি আপনি ফেসবুকের কোনো কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন না করেন তাহলে আশা করি সাত দিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন।